আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমার বাবু আমার সাথে কি সুন্দর করে ঘুমিয়ে থাকে, ওকে দেখে কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এখন বাজে প্রায় সকাল 7টা, এখন আমি ঘুম থেকে উঠেছি, এখন একটু পড়তে বসবো।
সকালে উঠে প্রধান কাজ হলো আমার পড়তে বসা, কারণ আমার কাছে মনে হয় যে সকালের পড়াটা সারাদিন ব্রেনে থাকে। তো ঘুম থেকে উঠে আমি চেষ্টা করি সবসময় আমার পড়াগুলো কমপ্লিট করা, যাতে আমার ম্যামকে আমি পড়াগুলো সবসময় কমপ্লিট করে দিতে পারি, আমি চেষ্টা করি। তো এখানে এটাই পড়ছিলাম, এখানে আমরা ওরাল হাইজিন পড়ছি। তো এগুলো আসলে অনেক সময় মনে থাকে, অনেক সময় মনে থাকে না, that's why সকালে পড়ি। আপনারাও যারা পড়ালেখা করেন চেষ্টা করবেন সকালবেলায় উঠে ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে পড়তে বসা, তাহলে না পড়াটা ব্রেনে অনেকক্ষণ থাকে। আর সারাদিন পরে যদি পড়তে বসেন দেখবেন যে পড়াটা আসলে মনে থাকছে না। তো এটা আমি ফলো করি। আর এখানে হচ্ছে আমার জোজো হচ্ছে পানি খায়। আলহামদুলিল্লাহ ওর একটা অভ্যাস খুবই ভালো যে ও নিজে থেকেই পানি খায়। তো এখন আমি পড়া যেহেতু কমপ্লিট করে ফেলেছি, এখন আমি ফ্রেশ হব, দেন আমি নাস্তা করব।
এই যে সকালের নাস্তা, এখানে হচ্ছে পেঁপে দিয়ে মুরগির মাংস করা আছে, আর এখানে আছে পরোটা। তো আজকে আর রুটি খাওয়া হবে না, রুটি খাবো না, আজকে পরোটা দিয়ে মাংস দিয়ে খাওয়া হবে। আর আমার আম্মু খাবে, আর আমার আম্মু খাচ্ছে হচ্ছে এই যে খিচুড়ি এখানে আছে, আর হচ্ছে সাথে আছে শুটকি ভর্তা। তো এটা খাবে আম্মু, আর আমি তো এখানে খাবার আছে আমার।
হ্যালো, এখন আমি রেডি হব। আজকে আমার ক্লাস আছে এবং আমার ম্যাম আমাকে বলেছে অবশ্যই অবশ্যই যেতে। তো হচ্ছে আজকে আমি এখন ক্লাসে যাব, তো এই জন্য আমি এখন রেডি হব। তো হচ্ছে আমি রেডি হয়ে তারপর আপনাদের সাথে দেখা করছি।
প্রচণ্ড গরম, ইচ্ছা করছে না ক্লাসে যেতে, বাট কিচ্ছু করার নেই, ক্লাসে আমাকে যেতেই হবে। আজকে আমার সিনিয়রদের মক টেস্ট, তো আমি জুনিয়র হিসাবেও তাদের সাথে থাকবো, মানে ম্যামের সাথে থাকবো, গার্ড দিব, প্লাস আমি তাদের খাতা দেখব, তাদের অ্যাক্টিভিটিসগুলো ফলো করব। এটা হচ্ছে আমার দায়িত্ব। আমি নিজেকে অনেক প্রাউড মনে করি যে আমি তাদের জুনিয়র হয়েও তাদের এসবে থাকতে পারছি, কারণ সাধারণত থাকতে দেয় না। আমার ম্যাম আমাকে অনেক ভালোবাসে, that's why সে আমাকে তার সাথে সাথে রাখে। আমিও আমার ম্যামকে অনেক ভালোবাসি।
আমাদের হসপিটাল এখন পুরো ফাঁকা হয়ে গেছে, শুধু আমার ম্যাম আর আমি। এখানে আমার সুন্দরী ম্যাম আজকে শাড়ি পরে আসছে। স্টুডেন্টরা কি এক্সাম দিছে জানি না, খারাপ হয়েছে এই কারণে ওনারা দেখছে সবাই তাকায় তাকায়, এই জন্যই খারাপ হয়েছে সবার রেজাল্ট। সুন্দর লাগতেছে।
ক্লাস শেষ করে বাসায় চলে আসছি, ব্লগ নিতে মনে নাই। আর আমি অনেক তাড়াহুড়ার মধ্যে ছিলাম, এসে আমি রান্না বসাই দিছি, কারণ হচ্ছে রান্না শেষ করে আমাকে বিকালবেলায় চলে যেতে হবে আমার ফ্রেন্ডের সাথে একটু বাহিরে। আমার খুব বাহিরের খাবার খেতে মনে চেয়েছে, মানে আমার সি ফুড খেতে ইচ্ছা করেছে, বিশেষ করে ক্র্যাব। তো এই জন্য রান্নাটা তাড়াতাড়ি করে ফেলি। এখানে আছে মুরগির মাংস আর এখানে আছে আলু। আলুটা তো আমি ভেজেই নিই, তো আলু দিয়ে মুরগির মাংসটা আগে রান্না করি, তারপরে হচ্ছে ডাল রান্না করব, দেন ভাত আর একটা ভাজি করে আমি চলে যাব, শাওয়ার নিয়ে চলে যাব। আজকে যেহেতু আমার বেশি ক্লাস ছিল না, মানে যেহেতু আমার ক্লাস ছিল না, আমার এক্সামের মানে মক টেস্টের আমি সবকিছু দেখেছি, এর জন্য আমাদের তাড়াতাড়ি হয়ে গিয়েছে, এই জন্যই আমি আসতে পারলাম, না হলে আমার বাসায় আসতে অনেক অনেক বেশি দেরি হয়। তো এটা এখন কষানো হচ্ছে। আমি একটু ঝাল খেতে ভালোবাসি, তাই আমি একটু ঝাল ঝাল করে রান্না করছি। আমার শরীরটা একটু খারাপ, তারপরেও কেন জানি আমার ঝাল খেতে খুবই ভালো লাগে। আমার আম্মু অনেক বকাবকি করে, আজকে বাসায় কেউ নাই, তো আমি এখন রান্নাটা শেষ করি। বিকালবেলা আমি আর আমার বেস্ট ফ্রেন্ড বের হইছি, না না বেস্ট ফ্রেন্ড না, বেস্ট ফ্রেন্ড না, আমি আর আমার এনিমি বের হইছি। হচ্ছে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, পতেঙ্গা বিচ, এরকমই একটা নাম, মিরপুর 11-তে। তো ওইটার সন্ধানেই দুইজন যাই, যদিও আমি অনেকটা অসুস্থ, তো তারপরেও মন তো আসলে মানে না। সো আমরা দুইজন যাচ্ছি, আর আমাদের কিভাবে কিভাবে ড্রেসও ম্যাচিং হয়ে গেছে। আমিও পরছি সাদার মধ্যে ফুল, ফ্রেন্ডও পরছে সাদার মধ্যে ফুল, বাট আমরা কিন্তু প্ল্যান করে বের হই নাই, প্ল্যান ছাড়াই, যেহেতু সে আমার এনিমি, তো এই জন্য কিভাবে জানি ম্যাচ হয়ে গেছে। বেস্ট ফ্রেন্ড হলে তো আর ম্যাচ হইতো না। <laughs> তো যাচ্ছি আমরা, যাই। এই যে পতেঙ্গা রেস্টুরেন্ট, এটা হচ্ছে মিরপুর 11 রাব্বানির অপোজিটে। হাই। এই যে আমাদের কাঙ্ক্ষিত কাঁকড়া ফ্রাই, যেটা দেখার পর থেকে আমার আর আমার বেস্ট ফ্রেন্ডের জীবন শেষ হয়ে যাচ্ছে। আপনারা তাড়াতাড়ি আমাকে 10,000 করে দিবেন, তারপর আমার ফ্রেন্ডের মুখ দেখাবো। তো এখানে আগে আমরা এটা নিলাম, দেখি পরে আর কি কি নেওয়া যায়।
শর্টটা এত হলুদ কালার কেন হবে? একটু হোয়াইট হবে, একটু
আপনাদের খাবারগুলো তো সব ফ্রেশ, তাই না?
আজকে আসছে।
আজকেই আসছে, হ্যাঁ। না, মিঠার খাবার সবসময় ভালোই হয়।
আজকে আসছে, এসে আর ফ্রেশ না।
হ্যাঁ, ঠিক। ও, এখানে কি আছে? আচ্ছা, আমরা নিলাম হচ্ছে এখান থেকে রসমালাই খুঁজলাম, রসমালাই পেলাম না যেহেতু, তো দই নিই, কি করার, দই নিয়ে যাই।
2,000 years later.
ওই দিনের পর আমি অনেক অসুস্থ হয়ে যাই, তাই ভিডিওটা আর কন্টিনিউ করা হয় না। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন।